Hello friends, welcome back to my channel. কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি কিন্তু বিন্দাস আছি। তো আজকে তোমাদের সাথে একটা এমন ভিডিও শেয়ার করব, তোমরা অনেক দিন আমার কাছে রিকোয়েস্ট করছো যে দিদি তোমার ড্রেস কালেকশন দাও, তোমার Ear Rings কালেকশন দাও, তুমি মুখে কি ইউজ করো সেইটা মানে একটা ভিডিও করে দাও। তো আমি একটা একটা করে দেবো। তো আজকে আমি দেবো হচ্ছে তোমাদের আমার ইয়াররিংস কালেকশনের ভিডিও। আজকে কিন্তু কোনো ডেলি ব্লগ বা কোনো কাজকর্ম বা কোনো ঘুরতে যাওয়া এরকম কিন্তু কিছু না। আমি কিন্তু এই বাটিটার মধ্যে আমার সমস্ত ইয়াররিংস নিয়ে নিয়েছি, দেখতেই পারছো। এখন আমি তোমাদের সাথে একটা একটা করে দেখাবো। তো ভিডিওটা তোমরা অবশ্যই দেখবে আর কমেন্ট করে জানাবে যে আমার কোন ইয়াররিংসটা সবথেকে বেশি। আমি কিন্তু সবগুলোর প্রাইসই আজকে তোমাদেরকে বলে দেবো। আমার কিন্তু বেশি নেই, কারণ আমি কিন্তু ইয়াররিংস পরি না। তো আমার যে কটা আছে আমি কিন্তু তোমাদের সাথে সে কটাই শেয়ার করব। তো চলো ভিডিওটা তাহলে আমি স্টার্ট করছি। তো সবার ফার্স্টে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আমার এই ইয়াররিংসটা। এই দেখো, আমি জানি না বোঝা যাচ্ছে কিনা, দাঁড়াও এক সেকেন্ড। দেখতে পাচ্ছ? এই দেখো, তো এটা হচ্ছে আমার ব্ল্যাক, আর আমি পরে দেখাচ্ছি, ওয়েট। তো এই হচ্ছে আমার ইয়াররিংসটা যাচ্ছে, দেখতে পাচ্ছ? কানে পরে বেশি ভালো দেখা যাচ্ছে, সেজন্য কানে পরে দেখালাম। আর এটা হচ্ছে নিয়েছিলাম আমি কলকাতায় গেছিলাম নিউ মার্কেট থেকে। তো ওখানে না ইয়াররিংস কালেকশন খুব ভালো পাওয়া যায়, সেজন্য আমি কিন্তু ওটা নিয়েছিলাম নিউ মার্কেট থেকে। তো এটা কিন্তু আমিও পরি, আমার মাসিও পরে। দেন আমার একটা কালো শাড়ি, ও কালো শাড়ির সাথে ম্যাচিং করে এই কিন্তু ইয়াররিংসটা যাচ্ছে গোল্ডেন আর ব্ল্যাকের মধ্যে। তো চলো নেক্সট আবার দেখাচ্ছি। তো নেক্সট কিন্তু যাচ্ছে এই ইয়াররিংসটা, এটাও কিন্তু ব্ল্যাকের মধ্যেই যাচ্ছে, দেখতে পাচ্ছ। এটা কিন্তু আমি দীঘা থেকে নিয়ে এসেছি। এটা খুব ছোট আর এটা দাম খুবই সামান্য, 30 টাকা। এই দেখো, এটার সাথে কিন্তু খুব সুন্দর মানাবে। তো কেমন লাগছে জানিও কিন্তু। তো চলো নেক্সট আর একটা দেখাচ্ছি। নেক্সট এই যে একটা ঝুমকো টাইপের, দেখতে পাচ্ছ, খুব সুন্দর না? তো এটা আমি পরে নিচ্ছি, ঠিক আছে? আমার কানে তো মানে এখনো পরিনি কিছু, তো আমি এটা পরে নিচ্ছি। কদিন থেকে আমার এই কানটায় খুব ডিস্টার্ব করছে, কানে তো ঢুকছে না, বুঝতে পারছি না কেন। তো এই দেখো, টিং টিং টিং। তো যাই হোক, এইটা হচ্ছে ইয়াররিংসটা যাচ্ছে। তারপরে নেক্সট চলো, এই দেখো, এটা কিন্তু একটা শাড়ির সাথে মানে অনেক সুন্দর লাগবে। দাঁড়াও, আলোর জন্য হয়তো তোমরা দেখতে পাচ্ছ না। এই দেখো, জানি না কতটা কি বোঝাতে পারছি তোমাদের। স্টোনের মধ্যে একটা গোল্ডেন কালারের খুব সুন্দর একটা ইয়াররিংস বলতে পারো। কেমন লাগছে জানিও কিন্তু। হ্যাঁ, এটা কিন্তু মানে একটু ভারী ওয়েটে আছে, মানে খুব ভারী এটা, আমি ওর জন্য পরি না। এই দেখো, আর একটা আছে স্কাই কালারের মধ্যে, দেখতে পাচ্ছ? এটা কিন্তু আমি একদিনও পরিনি এখনো। এই দেখো, এটা এমন যাচ্ছে, নিচে ঝুমকো আর ওপরে কিন্তু এটা। তো তোমরা কিন্তু কমেন্টস করে জানাবে কোনটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগছে, ঠিক আছে? দাঁড়াও, একটা আরও দেখাচ্ছি। এই দেখো, এই একটা। কোনটা সব থেকে তোমাদের ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তারপরে রয়েছে এই একটা, এটা কিন্তু মানে কুর্তি টুর্তির সাথে, জিন্সের সাথেও পরা যেতে পারে। তো এইগুলো কিন্তু আমি ঢুকিয়ে দিচ্ছি। তোমাদের কিন্তু কোনটা ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তারপর আমি দেখাবো, এখানে আমার রয়েছে কিছু সিলভার কালারের। সিলভার কালারের কানের মধ্যে বলবে কিন্তু কোনটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে। দাঁড়াও দেখাচ্ছি। এরপরে কিন্তু আসবে আমার ড্রেস কালেকশনের ভিডিও বন্ধুরা। এই ভিডিওটাই আমি আগে দেখবো কেমন ভালোবাসা পাই, তারপরে কিন্তু আমি দেবো আমার ড্রেস কালেকশনের ভিডিও। এই দেখো, ছোটোর মধ্যে রয়েছে এগুলো, ঠিক আছে? তো এটা হচ্ছে একটা ইয়াররিংস। তারপরে এই দেখো, এটা জিন্সের সাথে পরি সচরাচর, জিন্সের সাথে পরার। এটাও জিন্সের সাথে পরার। এই দেখো, এগুলো জিন্সের সাথে পরি। আর এই একটা, এটা কিন্তু চুড়িদারের সাথে, কুর্তি টুর্তির সাথে ভালো লাগবে। তো এই ছিল আমার সিলভার কালারের কানের কালেকশন, মানে ইয়াররিংস। তো আপাতত আমার কিন্তু এই কটাই ইয়াররিংস। তো তোমরা আমাকে কমেন্ট করে জানিও আমার কিন্তু ইয়াররিংসগুলো কেমন দেখতে। আমার কাছে বেশি নেই, আমি আগে থেকে বলেছিলাম যে আমি পরি না, তো আমার কাছে এই কটাই ছিল, আমি এই কটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের কোনটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখো লিপস্টিক লেগে গেল, যাই হোক।
তো আমি কিন্তু ভিডিওটা এখানে শেষ করছি। কেউ কিন্তু কোনো বাজে মন্তব্য করবে না, কার ভালো লেগেছে কার ভালো লেগেছে ডাজ not matter, ঠিক আছে? আমার ভালো লেগেছে, তোমরা চেয়েছো, তোমাদের রিকোয়েস্টেড ভিডিও, তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর হচ্ছে যারা আমার হেটার্স রয়েছে তারা ভিডিওটা দেখো না, আর যারা আমাকে ভালোবাসো তাদের জন্য এই ভিডিওটা, মানে অনেকজন আছে আমাকে অনেক ভালোবাসে, ভালোবাসা দাও, তো তাদের জন্য কিন্তু আমার এই ভিডিওটা করা। অনেক দিন ধরেই বলে দিদি ড্রেস কালেকশনের ভিডিও দাও, ইয়াররিংসের ভিডিও দাও, অনেক কিছু বলে, তো তোমাদের জন্য দিলাম। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। Bye bye.